আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আরেকটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে হাদিসটি আমরা শুনব, এই হাদিসটি হযরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: ما من رجل يغرس غرسا إلا كتب الله عز وجل له من الأجر قدر ما يخرج من ثمر ذلك الغراس. رواه أحمد. হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে এসেছে, তো খণ্ড নম্বর 5 এবং হাদিস নম্বর 415। হাদিসে হযরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি গাছ লাগায় অতঃপর সেই গাছের যত ফল ধরে আল্লাহ তাআলা উৎপাদিত ফল পরিমাণ সওয়াব তাহার জন্য লিখিয়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে কত ভালোবাসেন যে গাছ লাগালো এবং গাছ লাগানোর পরে যে ফল সে নিজে খেলো, সেই ফল তো সে খেলোই, আল্লাহ পাকের নিয়ামত।